সমাজে দেখা যায় অধিকাংশ মেয়েরা বেপর্দায় চলাফেরা করে, অধিকাংশ মেয়েরা পর্দাহীনতা সমাজে চালু করেছে, যার কারণে এই মেয়েটাকে দেখলে বোঝা যায় না মেয়েটা আসলে মুসলমানের সন্তান নাকি অমুসলিমের সন্তান। কথা কন ঠিক কিনা? এ যুগের মেয়েদের ধরন বলিতে লাগে শরম, এ যুগের মেয়েদের ধরন বলিতে লাগে শরম। সকালবেলা সকালবেলা বোরকা পরে, ওয়াজ মাহফিলে বোরকা পরে, স্কুল কলেজের ওড়না নাই। যুবক ভাই ও দাদা ভাই, ডিজিটাল যুগ বুঝিয়ে ঠাই, ও যুবক ভাই ডিজিটাল যুগ বুঝিয়ে ঠাই। কথা কন ঠিক কিনা? ওয়াজ শুনতে আসবে দেখবেন পর্দা, ওয়াজ শুনতে আসবে দেখবেন রন্না, ওয়াজ শুনতে আসবে দেখবেন যে একেবারে রাবিয়া পড়ছে, কিন্তু ওয়াজ মাহফিল শেষ হয়ে যায়। আগামীকালকে মেলায় ঢুকবে যখন রন্না বোরকা ছেড়ে ঘোরাফেরা করবে তখন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মেহের মহোদয় আসছেন, লিল্লাহে তাকবীর।